আপনারা যারা এক হাজার থেকে বারোশো টাকায় থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের কাছে এত কম প্রাইজে আসলে বিডি শপ থেকে এক হাজার বা বারোশো টাকার মধ্যে থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট অরিজিনালটা দেওয়া সম্ভব না। আমরা কোনো দিনই দিতে পারবো না এক হাজার টাকা বা বারোশো টাকায় ওয়াটারপ্রুফ বেডশিট। আমাদের প্রাইসটা বেশি, তবে একটা জিনিস দিতে পারবো অন্যদের থেকে আপনাদের গ্যারান্টি সহ দিতে পারবো, সেটা হচ্ছে hundred percent colour guarantee, hundred percent waterproof guarantee এবং থ্রি ডি অরিজিনাল প্রিন্ট, যেটা আপনার বেডে বিছানোয় পরে মনে হবে যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে আপনার বিছানায়। Original three D waterproof bedsheet কেউ আপনাকে এত কম প্রাইজে দিতে পারবে না। তাই আপনারা যদি original authentic waterproof three D bedsheet নিতে চান তাহলে নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। প্রাইসটা তুলনামূলক একটু বেশি হলেও প্রোডাক্টটা আপনি অরিজিনাল পাবেন। আমরা অগ্রিম একটি টাকাও গ্রহণ করি না। আপনি ছবিতে যেমনটা দেখবেন, আমরা আপনাদের যে ছবিগুলো দেখাবো ছবির সাথে প্রোডাক্ট আপনি মিলিয়ে দেখে নিতে পারবেন। যদি ছবির সাথে পিকচার না মিলে বা আপনার প্রোডাক্ট যদি না মিলে তাহলে অবশ্যই আপনি রিটার্ন করে দেবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। আমরা দিচ্ছি hundred percent waterproof guarantee. Waterproof guarantee কেমন? এটা হচ্ছে আপনি রাইডারের সামনে পানি দিয়ে দেখে নিতে পারবেন যেভাবে ইচ্ছা আপনার। যদি এক ফোঁটা পানি লিক করে, অথবা আমরা যে কালার গ্যারান্টি দিচ্ছি, যদি একটা ফোঁটা কালার ওঠে আমাদের বেডশিট থেকে, আপনি রিটার্ন দিয়ে দেবেন আমাদের বেডশিটগুলো। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। আমাদের বিডি শপের কিন্তু এই দুই একদিনের ব্যবসা না। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করলে দেখবেন আমরা দীর্ঘদিন ধরে ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছি, যেটা বাংলাদেশের বাজারে ওয়াটারপ্রুফ বেডশিট যখন প্রথম শুরু করেছে তখন থেকেই কিন্তু আমরা এই ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছি। তাই আপনারা নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা নিজের পরিবারের জন্য অর্ডার করতে চাচ্ছেন, আপনারাও নিশ্চিন্তে অর্ডার করতে পারেন নিজের পরিবারের জন্য। আর আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। প্রোডাক্ট যদি খারাপ হয় আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই রয়েছে। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, না হলে ইমোতে যোগাযোগ করবেন। অথবা যদি বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় আপনি সরাসরি কল করে আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা আপনারা যদি আমাদের এই ভিডিও প্রথম দেখে থাকেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে, যারা পারচেস করেছেন, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটা একটু বড় করার জন্য সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।